অনেক অনেক শিক্ষার্থীদেরকে তারা কিন্তু পাশ করে দেবে, এই ছোট্ট কারণে পাশ করে দেবে। আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি 25 পরীক্ষার্থীরা। আসলে বিষয়টা হচ্ছে যে ভালো খবর বলতেও ভালো লাগে বা ভালো খবর শোনাতেও কিন্তু ভালো লাগে, কারণ তোমরা যারা এসএসসি 25 পরীক্ষা দিয়েছো তোমাদের রেজাল্টটা প্রকাশ করা হচ্ছে, তোমাদের পাশের হারের বিষয়টা শিক্ষার্থীরা সবচেয়ে বেশি প্রশ্ন করতেছে যে পাশের হারটা কেমন থাকবে বা ফেল কেমন হতে পারে, পাশ কেমন হতে পারে, এই বিষয়গুলো নিয়ে শিক্ষার্থীরা সবচেয়ে বেশি প্রশ্ন করতেছে। তো ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে তোমাদের এই বিষয়গুলো পরিষ্কার করে দেয়। যেহেতু তোমাদের 10 জুলাই বৃহস্পতিবার ঠিক দুপুর 12টার মধ্যে তোমাদের এসএসসি 25 পরীক্ষার রেজাল্টটা প্রকাশ করা হবে। এখন বিষয়টা হচ্ছে যে পরীক্ষা পাস এবং ফেল দুইটাই থাকবে, পাস এবং ফেল দুইটাই থাকবে, ফেল থাকবে কম, পাশের সংখ্যা থাকবে বেশি। কারণ যারা পড়ছে তারা পাস করবে, যারা পড়েনি তারা ফেল করবে, এবং ফেল যারা করবে তাদের মধ্যে হয়তো কিছু শিক্ষার্থী হয়তো ভুলবশত ফেল করছে। এই যে টোটাল একটা বিষয়। তো ভালো যে খবর সেটা হচ্ছে যে আমরা যেটা জানতে পেরেছি এসএসসি 25 পরীক্ষার রেজাল্টের যে পাশের হার, যারা বিগত সালে পরীক্ষা দিয়েছে তাদের যে পাশের হারটা ছিল তেমনই রাখতে পারে শিক্ষা বোর্ডগুলো, এমনটাই জানা যাচ্ছে। আসলে এটা খুবই ভালো একটা খবর, কারণ বিষয়টা হচ্ছে যদি তাদের মতনই ভালো থাকে সেক্ষেত্রে পাশ নিয়ে তোমাদের টেনশন করতে হবে না, তোমরা যদি লিখে আসো তোমরা পাশ করবা। বিশেষ করে এমসিকিউটা অনেক শিক্ষার্থী প্রশ্ন করতেছে যে এমসিকিউতে আমাকে পাশ করে দিবে কিনা। অনেক ক্ষেত্রে শিক্ষকরা পাশ করে দেয়, এবারও মনে হয় যে দিয়েছে, তোমাদেরকে অনেকেরই হয়তো এমসিকিউ কম পেয়েছে তাদেরকে পাশ করে দিয়েছে, এটা আমার মনে হচ্ছে। লিখিতের ক্ষেত্রে সেম একই, কারণ এই যে ভালো খবরগুলো এগুলো কিন্তু শিক্ষার্থীদের মনে একটা আশা জাগায়। এখন বারবার অনেক চ্যানেল থেকে হয়তো অনেক কথা বলে, তো বিষয়টা হচ্ছে যে শিক্ষা বোর্ডের যে নির্দেশনা সেগুলো থাকবে এবং শিক্ষকদের যে নির্দেশনা দেবে তারা সেটা মানবে, এই হচ্ছে টোটাল বিষয়টা। তো যদি পাশের হারটা ভালো হয় সেক্ষেত্রে পাশের সংখ্যা বাড়বে, আর যদি পাশের হার কম হয় তাহলে ফেলের সংখ্যা বাড়বে। বিষয়টা হচ্ছে যে এমসিকিউ সিকিউর বিষয়টা নিয়ে শিক্ষার্থীদের সবচেয়ে বেশি টেনশন রয়েছে, তোমাদের টেনশন করতে হবে না, কারণ এখন টেনশন করে কোনো লাভ নেই। যদি তোমরা সেটা পরীক্ষার পূর্বে টেনশন করতে সেক্ষেত্রে ভালো হতো। এখন বর্তমানে তারা পরীক্ষার রেজাল্ট তৈরি যেটা কার্যক্রম সেটা অলরেডি শেষ করেছে। তোমাদের রেজাল্টটা, তোমাদের ভাগ্যে যে রেজাল্টটা ছিল A plus, A grade, A minus, B grade, C grade, D grade, F grade, যেটা তোমাদের থাকার কথা সেটা কিন্তু অলরেডি হয়ে গিয়েছে এবং অনলাইনে সেটা ইনপুটও হয়ে গিয়েছে। তো মোট কথা হচ্ছে যে তোমাদের মধ্যে অনেক শিক্ষার্থী হয়তো মনে করবে যে আমার এমসিকিউ খারাপ হয়েছে, আমি তো ফেল করবো, তারাও কিন্তু পাশ করে যাবে। অনেক শিক্ষার্থী কিন্তু পাশ করে দেবে, অনেক অনেক শিক্ষার্থীদেরকে তারা কিন্তু পাশ করে দেবে এই ছোট্ট কারণে পাশ করে দেবে। এই দেখলো যে 2-1 নম্বর কম পাচ্ছে তাদেরকে পাশ করে দিয়ে দিতে পারে, পাশ করে দিতে পারে, এগুলো নিয়ে তোমাদের কোনো টেনশন করতে হবে না, পাশ দিয়ে দিবে। তো এই হচ্ছে বিষয়টা। ভালো খবর তোমাদের কিছু জানালাম, রেজাল্ট যেহেতু সামনে দিবে সেক্ষেত্রে তোমাদের এগুলো পাশ নিয়ে এখন টেনশন করতে হবে না। আল্লাহর কাছে দোয়া করো, দেখা যাক কি হয়। তো প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।